মানুষ কতটা অসহায় হলে ৮০ বছর বয়সে রিক্সা চালান। আজকে এই অসহায় মানুষটার মুখে হাসি ফোটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছেন।
বয়স কত চাচা?
বয়স তো ৮০-র মতন হবে।
বেশি না কম?
না,
পকেট এত ছোট কেন? হ্যাঁ,
শুধু ওই পথে।
ও এটা পকেটটা কি নিজে লাগাইছেন নাকি?
না, এটা শাকের।
একদম ছোট। আর টাকা পয়সা আছে? টাকা পয়সা আছে?
খুব
টাকা আছে পকেটে?
আছে, আছে 400-500।
কত আছে? 400-500। আজকের ভাড়া কেমনে মারছেন?
হ্যাঁ, এটা বেন্যের সময় বাইরেছি সকালে।
মাশাল্লাহ। আচ্ছা, সকালে বেরিয়েছেন আর কখন ফিরবেন?
এই তো আর কতক্ষণ চালাই যাব।
রিক্সা নিজের
ভাড়া
ভাড়া? চাচি কোথায়?
দেশে
দেশে? দেশে বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা, কত বছর চালান?
আমি আগে চাকরি করতাম, ওখানে চালাই, এই মাঝে মাঝে 4-5 দিন পরে পরে একদিন চালাই। বাবা
পারেন শরীরে?
শরীরে কুড়া না তো।
আচ্ছা, আজকে কি দিয়ে ভাত খেয়েছেন?
সকালে আপনার এই যে মাছ, তেলাপিয়া মাছ, এই বেগুন দেন আছে।
নিজে রান্না করছেন?
না, আমার মেয়ে নামটা করছে।
ও, মেয়ের বাসা থাকেন? যাক আলহামদুলিল্লাহ, তাও তো একটু শান্তি আছে। হ্যাঁ, মেয়ের বাসা কোথায়?
মেয়ের বাসা হইল বাড্ডা, চিনেন?
হ্যাঁ চিনি, চিনব না কেন? বাড্ডা থেকে এখানে আসছেন,
এই আস্তে আস্তে চালাইতে চালাইতে আসছি। আমি গুলিস্তানও মেয়ে যাইনি, এখান দিয়ে চালাই।
কষ্ট হয় না অনেক? হ্যাঁ,
কারণ কষ্ট হইলে কী করবো, কষ্ট হইলে কিছু করার নেই।
হ্যাঁ, নিজের শরীরে কিছু দেন না, রিক্সা চালান।
না, খাইছি খাইছি।
খাইছেন? চাষিরে টাকা পাঠা লাগে। ছেলে মেয়ে আছে কয়জন?
আমার ছেলে নাই, মেয়ে তিনটে মেয়ে বিয়ে দেয়।
মেয়ে কয়জন? আচ্ছা, মেয়ে বিয়ে দিয়ে দিছেন। ছেলে থাকলে একটুখানি উপশম হইতো না?
হ্যাঁ
আচ্ছা, এখন <clears throat> ফল টল খাওয়া হয়? ফল ফ্রুট খাওয়া হয়?
হ্যাঁ, খাই মাঝে মাঝে, আনে যে জামাই যা তখন খাই।
আচ্ছা, কয়টা ফল, এদিকে আসেন, একটু এদিকে আসেন। <clears throat> কয়টা ফল চিনেন আপনি?
এই আঙ্গুল আপেল,
আচ্ছা দাঁড়ান, আপনি যতটা ফল বলতে পারবেন ততটা ফলের জন্য 100 টাকা করে দিব।
এটা আমার মনে না, অনেক হিসাব করে আমি কইতে না বাজার।
হ্যাঁ, একটা ফলের নাম বলতে বলে 100 টাকা। আপনি বলতে থাকেন যতটা থাকে, আমি গুনতে থাকি। হ্যাঁ বলেন একটা একটা করে।
এই আঙ্গুল, আপেল, কমলা,
আঙ্গুর একটা, হ্যাঁ, আপেল 2, কমলা 3।
এরপরে আরেকটা আছে কি ফল,
আমার দিকে তাকাই বলেন। আঙ্গুর, আপেল, কমলা 3টা হয়েছে। আর
আটটার পিছনে আমার খেয়াল।
কি বলে? বিদেশি ফল সব বলছেন, আমাদের দেশে তো কত ফল আছে। হ্যাঁ, আঙ্গুর, আপেল, কমলা, এই তিনটেই। আপনি অন্য কিছু খান না? আম খান না?
আম আছে, আম তো হন নাই,
হ্যাঁ, না এখন আমি এটা বলি নাই, মানে কয়টা ফলের নাম বল।
আম, কাডল, জাম, লিচু, এগুলো।
হ্যাঁ, এই তো 5টা, হ্যাঁ 7টা, আর নাই?
মানে মনে টেরা টেরা
পেয়ারা।
আপনার এই কটা বলছেন? 60টা? আর বলেন, আর মনে নাই?
মাথা ধরে না।
মাথায় ধরে না?
আসলে দেখেন আমার শরীরে কিচ্ছু নেই দাদা।
হুম হুম।
দুইটা প্যাসেঞ্জার হলে আমি লই না, একটা একটা লই আসি
একটা প্যাসেঞ্জার নেন, দুইটা নেন না?
নিয়ে না, দুইটা ভাই।
দুইটা পারেন না? আচ্ছা, এই যেগুলো বলছেন 60টা ফল, এই 60টা ফলের মধ্যে সবচেয়ে প্রিয় ফল কোনটা? কোনটা বেশি খান?
আমি নরম যাতে কমলা, আঙ্গুর, তারপরে আপেল হইলে চেটে টুচে একটু খাইতে যাই।
আচ্ছা, মানে নরম মালটা, কমলা এগুলো খান, হ্যাঁ? আর আঙ্গুর।
আঙ্গুর
এই ফলগুলোর মধ্যে কোন ফলটা নেবেন আজকে বলেন?
আসলে কোন ফল নিবো? একটা নিবো আর
কোনটা সেটা বলেন। চলেন সেটা দোকানে যাই, আপনি পছন্দ করে নিয়েন। আসেন।
না, অনেক মেজাজ আমার বাজার না বালা না, বাজার না
কেন? আপনার ভাড়া দিয়ে দিব, ভাড়াও দিব, সব দিব, ফলও কিনে দিব, আসেন।
না না
এই তো পলাশি তো। হ্যাঁ, তাহলে আপনি বলেন, আমি নিয়ে আসি। আপনি যখন যাবেন না আমি নিয়ে আসি। বলেন কী ফল খাবেন?
না না, আনন্দ লাগবে না, আনন্দ লাগবে না।
আমি খুশি হবো, বলেন না।
আমি কিনে নিয়ে যাই, আমি কিনে নিয়ে যাই।
আমি কিনে দিলে খুশি হবো, আমি কিনে দিব নিজের হাতে।
চলে যাই।
হ্যাঁ, যাবেন? চলেন। কি নিবেন? না, আঙ্গুর, মালটা, কমলা কি নিবেন? হ্যাঁ,
মান্ডা আর কমলা
মালটা। আচ্ছা, আঙ্গুর, মালটা, কমলা দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ লালটাই দেন, সবুজ না, এগুলো ভালো না তো। ভালো দেখে দিন। হ্যাঁ, মুরব্বির জন্য তো। আচ্ছা, কষ্ট দিছি?
না কথা
কয়টা ফলের নাম বলতে পারছেন? 60টা? এটা হলো 60টা ফলের নাম পারছেন, ওইটার পুরস্কার। হ্যাঁ, ঠিক আছে, তো চলে যাইন বাসায়। হ্যাঁ, না যাবো না, যান আপনি সোজা চলে যান বাসায়, আজকে আর কষ্ট করেন না।
যাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।